বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনাদেরকে বলবো, ক্যান্সার হলে আনসার নেই, সে কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য, ক্যান্সার হলো মরণ বিধি। ক্যান্সার রোগের চিকিৎসা করতে করতে মৃত্যুবরণ হয় এবং ক্যান্সারের চিকিৎসা করতে করতে প্রতি মাসে 2 লাখ 4 লাখ টাকা খরচ হয় এবং একসময় লিভার ট্রান্সফার বা বোন ম্যারো ট্রান্সফার 70,000 থেকে 1 কোটি টাকা খরচ হয়ে যায়। পরিবার তো ধ্বংস হয়ে যায়, রোগীটাও মারা যায়। আমি বলবো, একেবারেই একদম ফোর স্টেজ ওভার রোগী, সিলেটের ভোলা মাস্টার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, যিনি ওজন 85 কেজি থেকে চলে আসছিল 25 কেজিতে এবং পাটা ভেঙে হাড় আলাদা হয়ে গেল ক্যান্সারের কারণে। পরে আমি পঙ্গুর ডাক্তারদেরকে বললাম যে আপনারা ব্যান্ডেজ করে রোগীটাকে ছেড়ে দেন, পা কাটার কোনো প্রয়োজন নেই, যেহেতু পা কাটলে ক্যান্সার মুক্ত হবে না। তারপর আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি। সেই সালাউদ্দিন সাহেব আজ থেকে আরো 20 বছর আগে সুস্থ হয়েছেন, এখনো সুস্থ আছেন। এখন তার ওজনও 85 কেজি। সেই সালাউদ্দিন সাহেব হলো ভোলা মাস্টার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি। আমি বলবো, বা শরীরের যে কোনো জায়গায় ক্যান্সার হোক, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।